কি গো বাবা, কি করছো?
শিং মাছ ভাজছি, শিং মাছ, শিং মাছ খাবে তো?
হ্যাঁ, আমি শিঙি মাছ খাই।
কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল করবো, শিং মাছ এটা তেলে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, আরে বাবা বাবা,
সরবর সরবর করছে।
হুম হুম দাঁড়াও, এতে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, তেলের ভেতরেই দিয়ে দিই, তেলের ভেতরেই নুন আর হলুদ দিয়ে দিই।
হ্যাঁ
নুন হলুদ তেলের ভেতর দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো সব কটাকে তুলে। এই দেখো, এবারে শিং মাছ ভাজা হবে, আস্তে আস্তে ভাজা হোক। খাবে তো? এটা কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে করবো।
হ্যাঁ, আমি খাই, হ্যাঁ। সেদ্ধ ঝোল ভালোই লাগে খেতে।
হ্যাঁ, এই দেখো, এতে কাঁচকলা পেঁপে আলু, এই আলুগুলো মাংসের, এগুলোকে সরিয়ে দিতে হবে, দিয়ে এটা ঝোল হবে।
হুম।
আর শিং মাছ ভাজাটা হয়ে যাক, তারপরে শিং মাছ ভাজাটা করে নিই, তারপর ঝোল করে দুপুরবেলা খাবে। এই যা গরম পড়েছে, এই আমি খেতে হবে।